ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ ভিডিওর বিষয় হচ্ছে ইএফটি সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়, প্রশ্ন ও উত্তর। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটি অন্যরকম ভিডিও হতে যাচ্ছে। অর্থাৎ ইএফটি সংক্রান্ত অনেকের অনেক রকম প্রশ্ন রয়েছে। এক কথায় এই ভিডিওতে ইএফটি সংক্রান্ত গুরুত্বপূর্ণ দুটি মিলিয়ন ডলারের প্রশ্ন ও উত্তর দিব। প্রশ্ন দুটি হচ্ছে, কোন তথ্য কোথায় ঠিক করবেন, এবং অনেকে কমেন্ট বক্সে লিখছেন সব কিছু ঠিক থাকার পরেও কেন ইএফটি হচ্ছে না। হ্যাঁ ভিউয়ার্স, অনেকেরই সব কিছু ঠিকঠাক রয়েছে কিন্তু ইএফটি হয়নি, বেতন পাননি। কেন পাননি? এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখুন, তাহলেই জানতে পারবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ইএফটি নিয়ে যে ঝামেলা শুরু হয়েছে এমপিভুক্ত শিক্ষকদের ক্ষেত্রে, সেটা যেন কাটছে না। তো দেখুন যে ইএফটি সংক্রান্ত সর্বপ্রথম গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে, ভালো করে লক্ষ্য করুন, এখন পর্যন্ত যে সকল শিক্ষক কর্মচারীগণ ইএফটি এর মাধ্যমে বেতন ভাতার অর্থ পেয়েছেন তাদের অধিকাংশের এবং যারা পাননি তাদের প্রায় সবার নাম ও জন্ম তারিখের তথ্য, এমপিও, জাতীয় পরিচয়পত্র ও ব্যাংক হিসাবে গরমিল রয়েছে, যা সংশোধন করতেই হবে। অর্থাৎ অনেকেই বেতন পেয়েছেন, তাদের কিন্তু এগুলো গরমিল রেখেই ইএফটিতে বেতন দেওয়া হয়েছে এবং সেটা সংশোধন করতেই হবে। সুতরাং দেরি না করে এটা করে নিন। এবং 2 নম্বর যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা দেখুন, আপাতত অনেকের নাম ও জন্ম তারিখে অল্প ভুল থাকা সত্ত্বেও অর্থ ছাড় দেয়া হয়েছে, এটা আপনারা সবাই জানেন, কিন্তু অদূর ভবিষ্যতে আর ছাড় দেয়া হবে না। তাই সকলের উচিত যত দ্রুত সম্ভব সকল প্রয়োজনের তথ্য সংশোধন করে নেওয়া। সুতরাং বোঝাতে পেরেছি হয়তো যে ইএফটি সংক্রান্ত যে দুটি গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই হয়তো বা ইএফটিতে বেতন পেয়েছেন, তারা মনে করছেন বেতন বন্ধ হবে না, কিন্তু বারবার মাউশি থেকে সতর্কতা করা হচ্ছে, সতর্ক সংকেত দেওয়া হচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই যার যে তথ্য ভুল রয়েছে আপনারা অবশ্যই আপনার অ্যাকাউন্টে লগ ইন করে সেগুলো সঠিক করে দেবেন, অন্যথায় এইবার ছাড় দেওয়া হলেও সামনে কিন্তু আর, অর্থাৎ সামনে আর এক মাস হয়তো বা ছাড় দেওয়া হতে পারে, যতটুকু জানতে পেরেছি, আর 2 মাস এক মাস পর থেকে কিন্তু আর ছাড় দেওয়া হবে না। এই পার দেখুন যে ইএফটি সংক্রান্ত মিলিয়ন ডলারের যে দুটি প্রশ্ন, সেই দুটি প্রশ্নের অ্যান্সার সহ ভালো করে লক্ষ্য করুন। সংশোধন কোথায় করব, অর্থাৎ যে ভুলগুলো আপনার দেখাচ্ছে সেগুলো আপনি কোথায় সংশোধন করবেন, ভালো করে লক্ষ্য করুন। ব্যাংক তথ্য ভুল হলে ব্যাংকে যোগাযোগ করতে হবে। জাতীয় পরিচয়পত্রে ভুল থাকলে নির্বাচন কমিশনের ওয়েবসাইট হতে অনলাইনে আবেদন করতে হবে। 15 দিনের মধ্যে জাতীয় পরিচয়পত্রে ভুল সংশোধন হবে। এবং এমপিও শিটে ভুল থাকলে emis.gov.bd এর এমপিও মডিউল এর কারেকশন মেনু হতে আবেদন করতে হবে।
আবেদন করলে এটা কিন্তু আপনার এমপিও শিটের ভুলটাও সংশোধন হয়ে যাবে। তো অনেকে বলছেন যে 15 দিনের মধ্যে জাতীয় পরিচয়পত্র ভুল সংশোধন হচ্ছে না, হয়তো বা এটা কিছুটা সময় বেশি লাগতে পারে, কিন্তু আপনাকে কিন্তু 2 মাস সময় দিয়েছে। এই 2 মাস পরে কিন্তু আপনাকে কনসিডার করা হবে না। এবং সর্বশেষের যে মিলিয়ন ডলারের প্রশ্ন সেটা হচ্ছে, আমার সকল তথ্য ঠিক দেখতে পাচ্ছি, তবুও আমার ইএফটিতে বেতন আসছে না কেন? ভালো করে লক্ষ্য করুন, এটাও ঘটতেছে, কারণ আছে পেছনে। এটার কারণ হলো অনেকের জাতীয় পরিচয়পত্রের নাম্বার অন্য কোনো ব্যক্তি ভুলবশত এন্ট্রি দিয়েছে, অর্থাৎ আপনার নাম্বার অন্য কেউ ভুলবশত এন্ট্রি দিয়েছে। ভুলবশত এন্ট্রি করা সঠিক তথ্য সম্বলিত ব্যক্তিটি অর্থ পাচ্ছেন না, অর্থাৎ সে ব্যক্তি ভুলবশত এন্ট্রি করার কারণে সঠিক তথ্য সম্বলিত ব্যক্তিটি কিন্তু অর্থ পাচ্ছেন না। তবে এ ধরনের সমস্যা ইএফটি সাইটের সংশোধনের সুযোগ দিলেই সমাধান হয়ে যাবে বলেই আশা করা যায়। ভিউয়ার্স, আশা করি আপনাদের এই প্রশ্নের অ্যান্সার
বুঝতে পেরেছেন। কেননা অনেকেই অভিযোগ করছেন আপনার সব তথ্য ঠিক আছে, কিন্তু কেন ইএফটিতে বেতন হচ্ছে না। তো ভিউয়ার্স, টেনশন করেন না, আবার আমি কি বলবো, মানে ধৈর্য ধরা ছাড়া উপায় নাই, সব কিছু সমাধান হয়ে যাবে এবং মাসি খুব দ্রুত কাজ করতেছে, 2-1 মাসের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে। তো যাদের সব কিছু মিল থাকার পরও ইএফটিতে বেতন আসেনি, তারা চিন্তিত হওয়ার কারণ নাই। আপনার আইডি বা আপনার আইডি নাম্বার ভুলবশত অন্য কেউ ইউজ করছে, যার জন্য আপনার আইডিটা এখন আর এন্ট্রি নিচ্ছে না। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।